Good morning friends, কেমন আছো তোমরা সকলে? I hope কি যে যেখান থেকে আমার ব্লগটি এখন দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। আর হাউসওয়াইফদের তো সকালটা শুরু হয় সংসারের কাজকর্ম দিয়ে, তো আমিও তো এর বাইরে পড়ি না। তো যাই হোক, ওদিকে ওই কয়েকটা জানলা দরজার যে পর্দাগুলো অনেক দিন নোংরা হয়ে গেছিলো, তো আজকের সার্ফের মধ্যে ডুবিয়ে রেখে দিয়ে চলে এসেছি। আর সকালে আমাদের এখানে আজকের মানে ব্রেকফাস্টটা হচ্ছে কিন্তু ওই কেনা বাইরের খাবার দিয়ে, মানে ছেলের পছন্দের পরোটা, আর আমরা খাচ্ছি ওই যে সিঙ্গারা আর মুড়ি। তো একটুখানি অল্প একটু মুড়ি নিয়েছিলাম, কারণ মুড়িটা শেষ হয়ে গেছে আর দোকান বন্ধ, তাই আনতে যাওয়া হয়নি আর সেরকম, মানে বিকেল বা সন্ধ্যার দিকে দোকান খুলবে। তো যাই হোক, এদিকে ব্রেকফাস্ট করা হয়ে গেছিলো। আর আমারও চলে এসেছিলো একটা ওই যে পার্সেল। তো এখানকার মানে কোনো কিছু তো জানতাম না, রাস্তাঘাট কোনো কিছুই, মানে কোনো একটা জায়গার নাম আমি ঠিক জানি না। তো তোমার দাদাভাইকে অনেক বলে বলে তো আমার এখানকার অ্যাড্রেস চেঞ্জ করেছি, করে তারপরে একটা অনলাইনে একটা ওই মেকআপের একটা জিনিস ছিল না, তো ওইটাই অর্ডার করেছিলাম, ওটাই এসছে। দেখো এত ছোটো পার্সেল দেখে আমি ভাবছি যে এত ছোটো। আর যখন ওই মানে ওই মিশোতে আমি অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, চলো তোমাদের দেখাবো এর মধ্যে কি আছে। আর মেকআপের ওই যে কালার কারেক্টার, তো ওইটা আমার একটা বা দুটো এরকমই ছিল আলাদাভাবে। তো ভাবলাম অনেক দিন থেকে কেনার ইচ্ছে ছিল যে এরকম কম্বো থাকবে সব কিছুই। তো এখানে দেখো কনসিলার আছে আর কন্ট্যুর আছে। দিন থেকে এই যে হ্যাক্সগুলো দেখছি, মানে ভিডিওতে দেখেছি যে খুব ভালো কভারেজ দেয়। তো আমার যেহেতু ভীষণ মানে পিম্পলের দাগ মুখের মধ্যে, মানে ভীষণ দাগ, তোমরা কাছ থেকে হয়তো আগে হয়তো দেখেছো বা প্রায় দেখেই থাকো মাঝে মাঝে। তো আমার কিন্তু মুখের মধ্যে ভীষণ মানে পিম্পল এখনও একটা দুটো বেরোয়, তবে আগের মতন এত বেশি বেরোয় না। তো যাই হোক, সে বাড়িতে এখানে পুজো হচ্ছিলো আর আমার ছেলে জানলা থেকে দেখছে। তো আমি ভাবলাম চলো আমিও তোমাদের জন্য একটু মানে শ্যুট করি, যদিও অন্যের বাড়িতে। তো যাই হোক, তাদের সঙ্গে কিন্তু আমাদের এখানে এসে ভালোই মোটামুটি ভাব হয়েছে। তো ওদের বাড়ির ছেলে হচ্ছে অপু খেলতে আসে ছেলের সঙ্গে। তো ওদের বাড়িতে পুজো হচ্ছে, আমার ছেলে ভাবছে যে ওখানে গেলে ভালো হতো বা কেন যেতে পারছি না। তো এটা তো আমরা বাইরে এসেছি, এদের সঙ্গে যদি ভালো না আলাপ হয় কী করে আর তুমি চলে যাবে। তোকে একটু বললাম, ও যেতে চাইছিলো বেচারা, পুজো হচ্ছে দেখে।
আর এদিকে দেখো ওই যে কয়েকটা টুকটাক জিনিস ছিল ওইগুলোও গুছিয়ে রাখলাম। আর এইটা যেহেতু এসছে অনলাইন থেকে, আজকের বা অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মানে স্কিনের সঙ্গে ঠিকঠাক যাচ্ছে কি না। আর এদিকে দেখো একটু ড্রেসিং টেবিলটা টুকটাক করে জিনিসপত্র এদিক ওদিক হয়েছিলো, ওটাই গুছিয়ে রাখলাম। রেখে টেখে দিয়ে আবার জামা কাপড় ধুতে চলে এসেছি। আর এদিকে ছেলে আমার ভীষণ মানে হেল্পিং হ্যান্ড আমার, তো ভীষণ হেল্প করে। আর তো এই চলে এসেছি, আমিও চলে এসেছি, ও ওকেও কাজ করতে দিতে হবে। তো ও কাজ করার থেকে বেশি করে তো, হ্যাঁ অবশ্যই হেল্প করে আমাকে, তবে ওই যে অনেকটা টাইম লাগিয়ে দেয় বা ঢেলে দেয় এইসব করে। তো এইগুলো মোটামুটি আমাদেরকে মানে মেনে নিয়েই, ও যেহেতু কাজ করতে পছন্দ করে তো ভালোই ও একটু হেল্প করলো, আমাদেরও ভালো হলো। তো ওইগুলো আর ধর মানে ধরা যাবে না, তো যেহেতু কাজ শিখছে। আর এদিকে ও সব কিছুই করবে বলছিল, তো আমি বললাম না তুমি জলটা দিয়েছো সার্ফের মধ্যে ওটাই অনেক, এবারে তুমি ক্যামেরাটা ধরে দাও। তো ক্যামেরা দেখো ধরে দিচ্ছে, আর আমি ক্যামেরা মানে স্টিকটা নিয়ে আসিনি। তারপরে এই যে দেখো দুটো বালতি খালি করে রেখেছি, কারণ ওটা হচ্ছে ডাস্টবিন বালতি, তো ডাস্টবিনওয়ালা এসেছিলো, ডাস্টবিনগুলো সব নোংরা দিয়ে এখানে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, জামা কাপড়ও ধোয়া হয়ে গেছিলো। আর হ্যাঁ, এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা আমার পাশে ছিলে আর প্রত্যেকটা দিন আমার পাশে থাকো, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যে সকল বন্ধুরা নতুন আমার পরিবারে আসছো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো ভিডিওটি যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও। আর এদিকে জানো তো এই যে আমার এই গাছটা মানে অ্যাগ্লোনিমা গাছটা, এটাতে মাটিটা কম, কারণ ওখান থেকে মানে বাড়ি ছাড়ার সময় না মাটিগুলো এত আর আনতে পারিনি, কম করে নিয়ে এসেছিলাম, আর তাই অল্প অল্প করে ওদের দিয়েছি গোড়াতে। তো আর একটা গাছে আমার অনেক মাটি ছিল, ওই যে দেখলে একটা, তো ওই পাম প্লাম গাছটা থেকে একটু মাটি নিয়ে এগুলোতেও দিলাম, কারণ মাটি ছাড়া এগুলো হেলে যাচ্ছে এক সাইডে। আর এদিকে যেহেতু ভাড়াই আছি তো মাটি কোথায় পাবো জানি না। আর মাঝে মাঝে আমি দোকানে গাছ কিনতে মানে গেলেই না ওখান থেকে মাটিও নিয়ে আসছি, মানে লোকের দোকান থেকে চেয়ে চেয়ে। আর তো যাই হোক, এদিকে জানো তো একটা গাছে দেখলাম যে ফুল বেরিয়েছে, তো ওইটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওই স্নেক প্ল্যান্ট। আর গাছগুলোতে একটু ভালো করে জল টল দিয়ে ঢেলে দিচ্ছি। আর অনেক দিন তো জল দেওয়া হয়নি, মাটিটিগুলো ভীষণ শুকিয়ে গেছে, আর পাতাগুলোও বেশ নোংরা জমে গেছিলো, তো একটু ভালো করে জল ছিটিয়ে দিয়েছি, দিয়ে গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি। আর গাছগুলো জল পেলে রুমটাও বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা থাকে, অনেকক্ষণ জল থাকলেও এখানে গাছের মধ্যে আর রুমের মধ্যেও ঠান্ডা ওই হাওয়াটাও আসে, বেশ ভালোই লাগে। আর এই গাছগুলো বারান্দাতে রেখেছি, আমাকে যদিও বলেছিলো যে ছাদের ওপরে রাখতে, ছাদের এত চড়া রোদে রাখলে হয়তো আমার গাছগুলোই হয়তো আমি আর ঠিকঠাক রাখতে পারবো না, এই জন্য ভয়ে আর রাখিনি। আর রুমের মধ্যেই থাকুক, বেশি আর রোদ্দুরের মধ্যে থাকতে হবে না ওদেরকে, কারণ আমরাই নিজেরাই রোদ সহ্য করতে পারছি না, ওরা থাকলে হয়তো পুড়েই যাবে, এত রোদ বাইরে। তো যাই হোক, আর আমার এই যাই হোক আর তো এই দুটো ভাষা তোমরা একটু ইগনোর করো, কারণ এইসব বলে বলে না পুরো মুখে মানে ওই যে পুরো মুখস্থ হয়ে আছে, তো বেরিয়েই আসে, ভাবি যে বলবো না আর। আর এদিকে জানো তো একটু মুড়িটাও তারপর তোমার দাদাভাই এনেছিল, তো দেরি করেই এনেছে, তো ওইটা ঢেলে নিলাম, কারণ দোকানপত্র তো এত সকাল সকাল খোলে না। তারপরে ও দূর থেকে মানে মার্কেট থেকে গিয়ে নিয়ে এসছে, কয়েকটা বাজারও এনেছে, মানে সবজি টবজি আর মুড়িটাও নিয়ে এসছে, তো ঢেলে রেখে দিয়েছি। আর আমার কয়েকটা জামা ছিল, ওইগুলো বাইরে থেকে মানে বারান্দা থেকে তুলে নিয়ে এসেছি, নিয়ে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, কারণ কি এই যে ওই জামা কাপড়গুলো মেলানো হলো। আর এখানে রুমের মধ্যে বাবা ছেলে বল খেলছিল, তো আমাকে বললো মা বলটা আমাকে দাও, তো আমিও একটু শর্ট দিলাম বলে। বাইরে দেখো ভীষণ রোদ্দুর, চলো সকাল থেকে অনেক হাওয়া আলো এসছে রুমের মধ্যে, এখন আপাতত বন্ধ করে দিই, আর রোদ্দুর নেওয়া যাবে না, কারণ যখন বারোটা বা একটা বাজে তখন রুমের মধ্যে ভীষণ মানে অসহ্য একটা তাপ রুমের মধ্যে আসে। আর এখানেই এই রুমটা, বেডরুমটা ভীষণ ছোটো। আর এদিকে চলে এসেছিলাম মা ছেলে খাওয়া দাওয়া করতে, মানে মা ছেলে নয় তিনজনই খাওয়া দাওয়া করতে। আর আজকের এইটা ছিল সোমবারের ব্লগ, আর সোমবারে সরি সোমবার নয়, এটা মঙ্গলবারের ব্লগ ছিল। মঙ্গলবারে আমরা দেখো খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধেবেলা আমরা বেরিয়েছি। এখানে চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাচ্ছি। আর ওই যে চাঁদ মামা দেখালাম, কালকে যেহেতু ঈদ গেছে, আর আমার পরিবারের সকল বন্ধুদেরকে আমি এখন জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরাও দেখছি অনেকেই ঈদের মানে ভিডিও করেছো, তোমাদের সত্যি ভিডিওগুলো ভালো লেগেছিলো আমার। আর সবার হয়তো পরিবার যেতে পারিনি, যারা যারা আমার বন্ধু আছো তোমাদের মানে পরিবারে গেছি। আমাদের আমাদের দুর্গাপুজো যেমন আমাদের ইমোশান, সেটা তোমাদেরও সেরকমই ঈদ হচ্ছে তোমাদের কাছে একটা বড় একটা সেই দিন। তো দেখো এই যে ঈদের মেলাতে আমরা চলে এসেছি, এখানে সম্প্রীতি মেলা হচ্ছে, মানে ঈদ উপলক্ষে এখানে মেলা হচ্ছে, মানে ঈদ মেলা এটা। তো এখানে দেখলাম যে আমি ভয় পাচ্ছিলাম যে এখানে হয়তো আমাদের হয়তো অ্যালাউ নেই, তো দাদাভাই বলছে না সবাই যেতে পারে, মেলা মানে তো সবার জন্য। তো দেখলাম যে ভয় ভয় করে ক্যামেরা করছিলাম প্রথমে, কেন কি দেখলাম চারদিকে সব মোহামেডানরা। তো যাই হোক, ওটা অবশ্যই মেলাতে সব সবারই হওয়ার কথা, মেলা হোক আর যাই পূজা হোক, সবারই আনন্দে সবাই একসাথে হলে তবেই তো সবাই মানে আনন্দটা আরও মানে বেশি বেশি হয়। তো যাই হোক, এখানে একটুখানি মেলা টেলা দেখে ঘুরে টুরে একটু জিনিসপত্র কেনাকাটা করলাম। আমি একটা ক্লিপ নিয়েছি, আর আর কিছু একটা নিয়েছিলাম। ও আর ছেলে নিয়েছে গাড়ি। তো এইসব নিয়ে আমরা এখন মিষ্টির দোকানে গেছিলাম, একটু জিলেপি নিয়েছি, নিয়ে এই রুমের সামনেই তো তারপরে বাড়ি চলে এসেছি। ওই পাঁচ ছ মিনিট মতন লাগে, হেঁটে হেঁটে গেছিলাম। আর এখানে তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু মনে হয় আমার মনোমালিন্য হয়েছিল, তাই ও একটু মুখ ভারী করে আছে, আমিও আছি। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। আর সকলে খুব ভালো থেকো, চলে আসবো আরও একটি নতুন ব্লগের সাথে নতুন সকালে। Tata, good night.